এবার বসুন্ধরা সাংবাদিকদের হুমকি দেওয়ায় বিপদে পড়তে পারে hasnatabdullah।
আসসালামু আলাইকুম দর্শক, এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে hasnatabdullah। এবার তার বিরুদ্ধে মামলাও হতে পারে। দর্শক, এবার মামলার মুখোমুখি হতে পারেন hasnatabdullah। দর্শক, আমরা জানি যে সম্প্রতি hasnatabdullah একটি ভাষণের মধ্যে বলেছিলেন বা সম্প্রতি একটি আলোচনা সভার মধ্যে hasnatabdullah বলেছিলেন, বসুন্ধরার সাংবাদিকদেরকেও আমরা দেখে রাখছি। দর্শক, এই কথার পরে সাংবাদিক মহলে এটা নিয়ে বিভিন্ন আলোচনা শুরু হয়ে গিয়েছে এবং সাংবাদিকরা এদের বিরুদ্ধে বা এর কথার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। দর্শক, এবার hasnatabdullah এই কথার পরিপ্রেক্ষিতে এই কারণে তার মামলা পর্যন্ত হতে পারে। দর্শক, চলুন আমরা বিস্তারিত এই ভিডিও ফুটেজে দেখে আসি।
আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি।
সম্প্রতি মিডিয়ার উপর অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ ও হুমকি প্রদানের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সাংবাদিক সমাজ। সাংবাদিক নেতৃবৃন্দ দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, মিডিয়াকে হুমকি দানের মতো আচরণ জুলাই চেতনার পরিপন্থী এবং স্বাধীন সাংবাদিকতার পথে বড় বাধা। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে হুমকি দেওয়ার মতো আচরণ থেকে বিরত থাকতে সব মহলের প্রতি সাংবাদিক নেতারা আহ্বান জানান। মিডিয়ার ভূমিকায় কেউ সংক্ষুব্ধ হলে তার প্রতিকারের জন্য প্রেস কাউন্সিল রয়েছে জানিয়ে সাংবাদিক নেতারা বলেন, প্রচলিত আইনের বিধি অনুযায়ী আদালতেও যাওয়া যায়। এর বদলে এ ধরনের হুমকি দেশে গণতান্ত্রিক সংস্কৃতির প্রতিষ্ঠা, চর্চা ও বিকাশের পথে প্রতিবন্ধক। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের এক যৌথ বিবৃতিতে বলেছে, রবিবার রাজশাহীতে ncp র এক শীর্ষ নেতা মিডিয়াকে উদ্দেশ্য করে হুমকি দিয়েছেন। এমন ঘটনা স্বাধীন সাংবাদিকতার প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। পৃথক বিবৃতিতে জাতীয় প্রেস ক্লাবের নেতৃবৃন্দ বলেছেন, মিডিয়াকে হুমকি প্রদানের ঘটনা এবং মিডিয়া কর্মীদের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলা দায়েরের প্রবণতা জুলাই চেতনার পরিপন্থী। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন ও মহাসচিব কাদের গনি চৌধুরী এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম ও সাধারণ সম্পাদক খুরশিদ আলম যৌথ বিবৃতিতে মিডিয়ার উপর অযাচিত হস্তক্ষেপ, হুমকি প্রদানের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানান। ncp নেতার বক্তব্যে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে উল্লেখ করে সাংবাদিক নেতারা বলেন, সাংবাদিকদের হুমকি কিংবা মব জাস্টিসের জন্য ছাত্র জনতার জীবন দিয়ে জুলাই অভ্যুত্থান সংঘটিত করা হয়নি।
হুমকিদাতা ncp র ওই নেতাকে উদ্দেশ্য করে তারা বলেন, পতিত ফ্যাসিস্ট সরকারের সময়ে ৬০ জনের বেশি সাংবাদিক খুন হয়েছেন। শুধু জুলাই বিপ্লবের সময় দায়িত্ব পালন করতে গিয়ে ৬ জন সাংবাদিক শহীদ হয়েছেন। জুলাই আগস্টে ছাত্রদের আন্দোলনের সমর্থনে সাংবাদিকরা নিয়মিত রাজপথে আন্দোলনে সক্রিয় ছিলেন, এটাও সাংবাদিক নেতারা স্মরণ করিয়ে দেন। বিএফইউজে ও ডিইউজের যৌথ বিবৃতিতে বলা হয়, অতীতে মিডিয়ার উপর অযাচিত ও অন্যায় হস্তক্ষেপ মেনে নেওয়া হয়নি, এখনও তা মেনে নেওয়া হবে না। জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ ও সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, জুলাইয়ে রক্তক্ষয়ী ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম উদ্দেশ্য ছিল মত প্রকাশ ও সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিতকরণ। মিডিয়াকে হুমকি দেওয়া সেই লক্ষ্য অর্জনের অন্তরায় ও হস্তক্ষেপের শামিল বলে মনে করেন তারা। প্রেস ক্লাবের সাংবাদিক নেতারা আরও বলেন, মিডিয়াকে হুমকি প্রদানের ঘটনা এবং মিডিয়া কর্মীদের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলা দায়েরের প্রবণতা জুলাই চেতনার পরিপন্থী। কারো কোনো আপত্তি বা অভিযোগ থাকলে সেগুলোর প্রতিবিধানের জন্য আইন, আদালত ও প্রেস কাউন্সিলের শরণাপন্ন হতে পারেন। ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।
দর্শক, এতক্ষণ স্ক্রিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজটি আপনারা দেখতে পারেন। দর্শক, এই ভিডিও নিয়ে এবং হাসনাত আব্দুল্লাহর মন্তব্য নিয়ে আপনারা কি মনে করছেন দর্শক, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।